Welcome to Basic Concept. Basic Concept YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা রায়মার্টিন প্রশ্নবিচিত্রার দু নম্বর স্কুলকে নিয়ে আলোচনা করব। তাহলে ফিজিক্যাল সায়েন্সের এক নম্বর প্রশ্ন কি বলা আছে দেখো। বলা হয়েছে যে তরলের চাপ নির্ভর করে কিসের উপর? না, তরলের চাপ নির্ভর করে তরলের গভীরতার উপর। নেক্সট দু নম্বর প্রশ্ন, লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে লোহার বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? না, লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে লোহার বিক্রিয়ায় উৎপন্ন হয় হাইড্রোজেন। তিন নম্বর প্রশ্ন, অভিকর্ষজ ত্বরণের গড় মান কত? না, অভিকর্ষজ ত্বরণের গড় মান হচ্ছে nine point eight metre per second square. Next চার নম্বর প্রশ্ন, মিথেন অণুতে সমযোজী বন্ধনের সংখ্যা কটি? সঠিক উত্তর হচ্ছে চারটি। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, প্লবতার একক কি? না, প্লবতার একক হচ্ছে নিউটন। ছ নম্বর প্রশ্ন, ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা দুটি তলের সঙ্গে ক্রিয়া করে কিভাবে? না, ঘর্ষণ বল সর্বদা সংস্পর্শে থাকা দুটি তলের সাথে সমান্তরালভাবে কিন্তু কাজ করে। নেক্সট সাত নম্বর প্রশ্ন, এনও টু অর্থাৎ নাইট্রোজেন ডাইঅক্সাইড এর বর্ণ কি? না, নাইট্রোজেন ডাইঅক্সাইড এর বর্ণ হচ্ছে বাদামি। এরপর দেখে নেব দু নম্বর প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত। যার এক নম্বর প্রশ্ন বলা হয়েছে যে কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড বেগে যদি ছোড়া হয় তাহলে কি হবে? না, কোনো বস্তুকে যদি এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড বেগে ছোড়া হয় তাহলে তা পৃথিবীর আকর্ষণ বলকে কাটিয়ে মহাশূন্যে কিন্তু চলে যাবে এবং পৃথিবীতে কখনো ফিরে আসবে না। নেক্সট হচ্ছে দু নম্বর প্রশ্ন, এক কেজি ভরের কোনো বস্তুকে পৃথিবী কত নিউটন বল দ্বারা টানে? ন, এক কেজি ভরের বস্তুকে পৃথিবী নাইন পয়েন্ট এইট নিউটন কিন্তু বল দ্বারা টানে। এরপর দেখব তিন নম্বর প্রশ্ন, এ একটি বর্ণহীন গ্যাসীয় পদার্থ, এর গন্ধ পচা মাছের মতো, তাহলে এ কি? না, এ হচ্ছে ফসফিন। নেক্সট চার নম্বর প্রশ্ন, একটি প্রশম অক্সাইডের নাম লেখো। এখন প্রশম অক্সাইডের টোটাল আমরা একটি অক্সাইডের কিন্তু নাম লিখেছি, যেগুলো দেখো। প্রথমে আছে কার্বন মনোক্সাইড, যার সংকেত হচ্ছে সিও, নাইট্রিক অক্সাইড যার সংকেত হচ্ছে এনও, নাইট্রাস অক্সাইড যার সংকেত হচ্ছে এন টু ও এবং জল যার সংকেত আমরা জানি এইচ টু ও। নেক্সট চলে যাব পাঁচ নম্বর প্রশ্ন, হাইড্রোজেন পরমাণুর আইসোটোপগুলির নাম লেখো। তো হাইড্রোজেন পরমাণুর টোটাল তিনটা আইসোটোপ আছে, যার প্রথম হচ্ছে কি প্রোটিয়াম, ডয়টোরিয়াম এবং ট্রিটিয়াম, যার সংকেতগুলো কিন্তু দেখে নেবে। নেক্সট চলে যাব আমরা শূন্যস্থান পূরণ করো। ড্যাশ অধাতু হল তাপ ও তড়িতে সুপরিবাহী। তো গ্রাফাইট হচ্ছে তাপ এবং তড়িতে সুপরিবাহী। এবং আগের যে স্কুলটা আমরা আলোচনা করেছিলাম সেই স্কুলের কিন্তু এখানে একটা প্রশ্ন কিন্তু ভুল ছিল। বলা হয়েছিল তাপের সুপরিবাহী এবং তড়িতের কুপরিবাহী একটি অধাতুর নাম, সেটি কিন্তু উত্তর হবে হিরে।
নেক্সট চলে যাবো আজকের দু নম্বর প্রশ্ন, এসআইতে তড়িৎ আধানের একক কি? না, এসআইতে তড়িৎ আধানের একক হচ্ছে কুলম্ব, যেটাকে আমরা সি দ্বারা ডিনোট করি। নেক্সট তিন নম্বর প্রশ্ন, দেহের কোনো অংশ যদি কেটে যায় তাহলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন মৌলটি? তো সঠিক উত্তর হচ্ছে ক্যালসিয়াম। এরপর চার নম্বর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, স্থির অবস্থায় ঘর্ষণ বল কাকে বলা হয়? না, বল প্রয়োগ করে টানা সত্ত্বেও যখন কোনো বস্তু কোনো তলের উপর স্থির অবস্থায় থাকে তখন যে ঘর্ষণ বল কাজ করে তাকে স্থিত অবস্থার ঘর্ষণ কিন্তু বলে। নেক্সট এক নম্বর প্রশ্নের অথবার প্রশ্ন বলা হয়েছে নিউটনের মহাকর্ষ সূত্রটি লেখো। তো নিউটনের মহাকর্ষ সূত্র এফ সমান হচ্ছে G into M one M two by হচ্ছে ডি স্কোয়ার। এরপর দু নম্বর প্রশ্ন, অভিকর্ষ মহাকর্ষের একটি বিশেষ রূপ ব্যাখ্যা করো। তো মহাবিশ্বে যে কোনো দুটি বস্তুকণার মধ্যে যে আকর্ষণ বল কাজ করে তাকে আমরা মহাকর্ষ বলি। আবার ভূপৃষ্ঠের কাছাকাছি অবস্থিত কোনো বস্তুর উপর পৃথিবী যে কেন্দ্রমুখী আকর্ষণ বল কাজ করে তাকে কিন্তু বলা হয় অভিকর্ষ। এর থেকে বলতে পারি অভিকর্ষ মহাকর্ষের একটি বিশেষ রূপ। নেক্সট চলে যাব তার পরের প্রশ্ন, তরলের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? না, তরলের চাপ টোটাল তিনটি বিষয়ের উপর নির্ভর করে, তরলের গভীরতা, তরলের ঘনত্ব এবং তরলের অভিকর্ষজ ত্বরণ। এরপর তিন নম্বর প্রশ্ন, ধাতু ও অধাতুর মধ্যে তিনটি পার্থক্য লেখো। তো এক নম্বর পার্থক্য হচ্ছে কি না, ধাতু হচ্ছে তাপ ও তড়িতের সুপরিবাহী, অধাতু হচ্ছে তাপ ও তড়িতের কুপরিবাহী। ধাতুকে যদি আঘাত করা হয় তাহলে শব্দ উৎপন্ন হয়, কিন্তু অধাতুকে আঘাত করলে শব্দ উৎপন্ন হয় না। এবং ধাতু জলের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, কিন্তু অধাতু জলের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস কিন্তু উৎপন্ন করে না। নেক্সট চলে যাব চার নম্বর প্রশ্ন, একটিমাত্র রাসায়নিক ধর্মের সাহায্যে নিচের পদার্থগুলিকে কিভাবে শনাক্ত করবে? দস্তা ও ফেরাস সালফেট। যদি আমরা দস্তা এবং ফেরাস সালফেটের সাথে H two S O four যোগ করা হয় তাহলে, যেমন দস্তাকে যদি H two S O four যোগ করা হয় তাহলে আমরা কি পাবো? না, বুদবুদ আকারে বর্ণহীন গন্ধহীন একটি হাইড্রোজেন গ্যাস পাবো, যাকে পাটকাঠি যদি প্রবেশ করানো হয় তাহলে সেটি নীল শিখায় জ্বলবে এবং আমরা সেটাকে দেখে আমরা কিন্তু এটা বলতে পারবো যে এটি দস্তা। এবং তেমনই ফেরাস সালফেটের সঙ্গে যদি আমি H two S O four যোগ করি তাহলে বুদবুদ সৃষ্টি হবে এবং পচা ডিমের মতো হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপন্ন হবে, যার রাসায়নিক সমীকরণ কিন্তু নিচে দেওয়া হলো। নেক্সট চলে যাব চার নম্বর প্রশ্ন, আইসোটোপ কাকে বলে? না, যেসব মৌলের পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা আলাদা তাকে কিন্তু আইসোটোপ বলে। যেমন হাইড্রোজেনের তিনটি আইসোটোপ, সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়াম, ভারী হাইড্রোজেন বা ডয়টোরিয়াম এবং হচ্ছে ট্রিটিয়াম।
এরপর আমরা লাইফ সায়েন্সের প্রশ্নগুলোকে দেখব। তো লাইফ সায়েন্সে এক নম্বর প্রশ্ন বলা হয়েছে যে কোষ অন্যান্য কোষের তুলনায় দৈর্ঘ্য অনেক বেশি সেটি কি না সেটি হচ্ছে স্নায়ুকোষ। দু নম্বর প্রশ্ন, আত্মঘাতী থলি কাকে বলা হয়? না আত্মঘাতী থলি বলা হয় লাইসোজোমকে। নেক্সট, শূন্যস্থান পূরণ করো। পিতামাতা থেকে তাদের সন্তানদের মধ্যে বংশগত বৈশিষ্ট্য কিসের মাধ্যমে বাহিত হয়? সঠিক উত্তর হচ্ছে জিন। ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বিজ্ঞানী ড্যাশ প্রথম সজীব কোষ পর্যবেক্ষণ করেন। ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বিজ্ঞানী লিভেনহুক প্রথম সজীব কোষ কিন্তু পর্যবেক্ষণ করেন। এরপর তিন নম্বর প্রশ্ন ছিল এ ও বি মেলাও। তো এ নম্বর প্রশ্ন বলা হয়েছে রোগ জীবাণুর পাচন করে ধ্বংস করার সময় শ্বেত রক্তকণিকার যে অঙ্গাণুর সংখ্যা বাড়ে সেটি হচ্ছে লাইসোজোম। বি, যে অঙ্গাণু কোষের শক্তি উৎপাদন প্রক্রিয়ায় অংশ নেয় সেটি হচ্ছে মাইটোকন্ড্রিয়া। সি, সাইটোপ্লাজমকে কতকগুলি অসম্পূর্ণ প্রকোষ্ঠে বিভক্ত করে এন্ডোপ্লাজমীয় জালিকা। ডি, খাদ্য তৈরি করে খাদ্য সঞ্চয় করে আবার ফুল ও ফলের রং নির্ধারণ করে কে? না সেটা হচ্ছে প্লাস্টিড। নেক্সট চলে যাবো চার নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কোষপর্দা ও কোষপ্রাচীরে একটি পার্থক্য লেখো। আমি কিন্তু দুটি দুটি করে পার্থক্য লিখেছি। তো কোষপর্দা হচ্ছে প্রোটিন ও লিপিড দ্বারা নির্মিত, তেমনি কোষপ্রাচীর হচ্ছে সেলুলোজ ও পেপটাইডোগ্লাইক্যান দ্বারা নির্মিত। সেলুলোজ হচ্ছে উদ্ভিদ কোষ এবং পেপটাইডোগ্লাইক্যান হচ্ছে প্রাণী কোষ। কোষপর্দা সজীব পাতলা স্থিতিস্থাপক পর্দা দ্বারা গঠিত, কোষপ্রাচীর দৃঢ় পুরু এবং মৃত আবরণ দ্বারা গঠিত। নেক্সট যাব দু নম্বর প্রশ্ন, মাইটোকন্ড্রিয়ার পরিবর্তে ব্যাকটেরিয়ায় যে শ্বসন অঙ্গাণু উপস্থিত থাকে তার নাম কি? তার নাম হচ্ছে মেসোজোম। নেক্সট তিন নম্বর প্রশ্ন, আলোক অনুবীক্ষণ যন্ত্র ও ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রের মধ্যে একটি পার্থক্য লেখো। না আলোক অনুবীক্ষণ যন্ত্রে কাচ নির্মিত লেন্স ব্যবহার করা হয় এবং ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, তো টিকা বলেছে ভাজক কলা। তো ভাজক কলা কি? না ভাজক কলা হচ্ছে উদ্ভিদের মূল কাণ্ডের অগ্রভাগে অবস্থিত যে সমস্ত কলার কোষগুলি অপরিণত অবস্থায় থাকে এবং সবসময় বিভাজিত হয়ে নতুন কোষ সৃষ্টি করে তাকে বলা হয় ভাজক কলা। তো ভাজক কলার কাজ কি? না উদ্ভিদ দেহে নতুন অঙ্গ সৃষ্টি করা, মূল কাণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধি করা, নতুন পাতা, কাঙ্ক্ষিত মুকুল বা শাখা প্রশাখা কিন্তু উৎপন্ন করা হচ্ছে ভাজক কলার মেন কাজ। তাছাড়া কি বলবো, না ফুল উৎপাদন করা, এছাড়া উদ্ভিদ দেহের রক্ষণমূলক আবরণ গঠন করা এবং উদ্ভিদের সংবহন কলার গঠনে সাহায্য করা। এবং তোমরা যদি চাও এর বৈশিষ্ট্য কিছু কিন্তু দু একটা দিতে পারো। নেক্সট আছে আমাদের আজকের লাস্ট প্রশ্ন, যে নিউক্লিয়াসের চিত্র অঙ্কন করো এবং যে কোনো দুটি অংশ চিহ্নিত করো। তাহলে এইটা হচ্ছে নিউক্লিয়াসের চিত্র, এখানের মধ্যে যে কোনো একটি কিন্তু তুমি চিহ্নিত করবে, ঠিক আছে। তো আজকের ক্লাস এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে আমাদের তিন নম্বর স্কুলকে নিয়ে। এর সাথে বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং চাও তো তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু জয়েন হয়ে যাবে।